আমরা চট্টগ্রামে বেড়াতে যাব, সেই উপলক্ষে শপিং করার জন্য চলে আসলাম। মনে হচ্ছে যে ঈদের শপিং করছি। আসলে বাড়িতে যাওয়া নিয়ে আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড। তো যার কারণে মনে হচ্ছে যে ঈদের ছুটিতে বাড়িতে যাচ্ছি এমনই মনে হচ্ছে। তো বাচ্চাদের জন্য আসলে টুকটাক একটু কেনাকাটা করতে হয় কোথাও যাওয়ার আগে। আমার জন্য ওইভাবে আমি কখনো কোথাও যাওয়ার আগে কেনাকাটা তেমন একটা করি না। তো যেগুলো কেনা থাকে ওগুলো দিয়েই চালিয়ে নেই। বাট বাচ্চাদের ক্ষেত্রে একটু দরকার হয়ই আসলে। তো আজকে শপিং করার ওইভাবে আসলে প্ল্যান ছিল না। বের হয়েছিলাম অন্য কাজে। কিন্তু হঠাৎ করে মনে হলো যে ঠিক আছে, আজকে যেহেতু একটু হাতে সময় আছে শপিং করে ফেলি। কারণ ফ্রাইডে ছাড়া ওইভাবে আসলে শপিং এর জন্য বের হওয়া পসিবল হয় না। যেহেতু ঢাকায় আসার পর থেকে আফিফের আব্বু আরো বেশি ব্যস্ত থাকে। আর ঢাকায় একা একা ওইভাবে গিয়ে কোথাও শপিং করাও আমার হয় না। তো ওদেরকে নিয়েই আসলে বের হয়েছি। বাচ্চাদের সাথে নিয়ে বের হলে যেটা হয়, কেনাকাটা করার সময় ওরা একদম পাগল বানিয়ে ফেলে। আবার একদিকে ভালো হয়, ওদের সাথে করে নিয়ে আসলে মানে দেখে শুনে ঠিকঠাক সাইজ মতো জিনিস আসলে কেনা যায়। না হলে অনেক সময় ছোট বড় হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এবার দেখলাম যে বেবি শপের মধ্যে বেশিরভাগই এই লুজ প্যান্টগুলো, মানে মনে হয় যে ট্রেন্ড চলতেছে, বেশিরভাগই এরকম লুজ সব প্যান্ট। আর এগুলোর কোমরও অনেক বেশি মানে লুজ থাকে। তো আফিফ আবরার যেহেতু অনেক বেশি এখন ঢাকা আসার পরে অনেকটাই হ্যাংলা হয়ে গেছে, আর অবশ্য অনেকটা লম্বাও হয়েছে, সেই জন্যও হতে পারে। তো সেই জন্য ওদের কোমরের সাইজের সাথে আসলে মিল ছিল না, যেগুলোই দেখছিলাম মনে হচ্ছিল যে কোমরে মানে ফিটিংসটা সুন্দর আসবে না। আর ওরা যেহেতু একটু শুকনা শুকনা, ওদেরকে পরলেও হয়তো ভাল লাগবে না, সেজন্য নর্মাল রেগুলার যে প্যান্ট আছে সেগুলোর মধ্যেই দেখছিলাম। আর শপিং মলে আসলে আবরারের খুব ধ্যান থাকে তাকে কোনটা ভাল লাগবে, কোনটা তার সাইজ হবে, কোনটা ভাইয়ার সাইজ হবে, সেগুলো নিয়ে সে খুব মানে ব্যস্ত থাকে। আফিফের আবার এদিকে ধ্যান নাই, সে এই যে সুন্দর করে বের করে করে দেখতেছিল। তো যেগুলো সে হাতের নাগালে পায় সেগুলো নামিয়ে আবার একটু দেখে তার সাইজ মতো হবে কিনা, ওই যে এটা হবে না, এটা নাকি ছোট হয়েছে, সেজন্য একটা লাফ দিয়ে আবার সেটা রেখে দিল। আর এদিকে দুষ্টামি তো আছেই, মানে আমরা এক পাশে দেখতে গেলে ওরা আরেক পাশে হারিয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা খুঁজেই পাচ্ছিলাম না। আর বেবি শপে বেশিরভাগ আসা হয় কারণ এখানে দুই ভাইয়ের জন্য ম্যাচিং করে একদম সেম জিনিস নেওয়া যায়। আর এগুলোর মধ্যে সাইজও অ্যাভেলেবেল থাকে। যদিও অন্যান্য জায়গায় কিন্তু বাচ্চাদের ড্রেসগুলো একটু বেশি কালারফুল থাকে, বেবি শপের কালারগুলো একদম একদম নিরিবিলি থাকে, <laughs> মানে সেরকম কোনো কালারফুল কালার না। বাট তারপরে যেহেতু ছেলে বেবি তাই আসলে চলে যায়, সমস্যা হয় না। তবে মেয়ে বেবিদের ড্রেস নেওয়ার ক্ষেত্রে আমার কাছে একটু কালারফুলটাই বেশি ভালো লাগে। আবার এখানকার ড্রেসগুলো যেটা হয় অনেক বেশি কমফোর্টেবল হয় এবং লং লাস্টিং হয়, মানে অনেক দিন পরতে পারে, রং নষ্ট হয় না। মোট কথা ড্রেসের কোয়ালিটি ভালো হয়, সেই সাথে প্রাইসটাও অনেক বেশি হাই থাকে। নর্মাল টি শার্ট কিনতে গেলেও এখানে পাঁচশো ছয়শো টাকার নিচে কোনো টি শার্ট নেই। প্যান্ট যেগুলো পছন্দ হয় হাজার বারোশো টাকা এরকম আর কি। যে কোনো ড্রেস ধরতে গেলেই এরকম হয়ে যায়। বিশেষ করে যদি প্যান্ট এবং টি শার্ট ম্যাচ করে নেওয়া হয় সেগুলো এরকম হাজার বারোশো চোদ্দোশো এরকম প্রাইসের মধ্যে হয়। তো আমি এখানে আফিফ আবরারের জন্য প্যান্ট দেখছিলাম, এগুলোই মোটামুটি সাইজ মিলিয়ে আসলে পেয়েছিলাম, তো এগুলো দেখলাম। এরপরে হচ্ছে গিয়ে এই লিলিয়ান কাপড়ের টি শার্টগুলো বেশ কমফোর্টেবল হয় বাচ্চাদের জন্য। আর এখন যেহেতু মোটামুটি গরমই বলা যায়, আর বাড়িতে গেলেও গরমই থাকবে, তাই আমি একটু কমফোর্টেবল জামা কাপড়ই দেখছিলাম। তো এদিকে বাড়িতে আমাদের দুইটা এখন টুনটুন বুড়ি, তো ওদের জন্য হচ্ছে ড্রেস দেখতেছিলাম। আ সারার হচ্ছে ছোট বোন হয়েছে, তো ওদের দুজনের জন্য ম্যাচিং করেও ড্রেস দেখতেছিলাম। তো প্রথমে হোয়াইটটা দেখলাম, তো ওটার সাইজ মিলতেছিল না। পরে হচ্ছে গিয়ে এই বাটারফ্লাই এর এটা দেখলাম। আর ওরা তো মাশাআল্লাহ দুই বোনই অনেক সুন্দর ফর্সা, তো ওরা যেটা পরবে সেটাতেই ওদেরকে সুন্দর লাগবে। তো সেই জন্য ওই দুজনের জন্য হচ্ছে ম্যাচ করে এটা নিয়ে নিলাম। আর এদিকে আবরার একটু রাগ করছে, কারণ আফিফের হাতে আগে কেন দিছি সেই জন্য। তো এরপরে অন্য আরও ড্রেস দেখতেছিলাম, বাট দুই বোনের জন্য মিলিয়ে ওরকম মন মতো আর হচ্ছিল না, সেই জন্য এইটাই নিয়ে নিছি। আর এদিকে তারপরে হচ্ছে আফিফের জন্য টি শার্ট দেখতেছিলাম। আর আফিফ আগের থেকে অনেক বেশি লম্বা হয়ে গেছে, আর সেই সাথে অনেক বেশি হ্যাংলাও হয়ে গেছে, যার কারণে কোনো কিছু পরালে তেমন একটা কেমন যেন মানাচ্ছে না। তো অবশেষে ওদের দুই ভাইয়ের জন্য এই টি শার্ট দুইটা ভাল লাগলো, কলার আলাই নিলাম, কারণ গোল গলা যেন কেমন লাগছিল, মানাচ্ছিল না সুন্দর। আর বেবি শপে বাবা এবং ছেলেদের ম্যাচ করাও হচ্ছে শার্ট টি শার্ট পাওয়া যায়, তো সেগুলো খুঁজেছিলাম, এবার আর পেলাম না। আবার হচ্ছে গিয়ে মায়ের সাথে ম্যাচ করাও পাওয়া যায়, তো এখানে দেখছিলাম আর কি। তো বড়দের যেগুলো ছিল ওগুলো তেমন একটা আসলে আমার ভালো লাগেনি, প্রাইস হিসেবে মানে তেমন একটা পছন্দ হয়নি, আর ডিজাইনও ভালো লাগছিল না, সেই জন্য কয়েকটা দেখার পরে ভাবলাম ট্রায়াল দিই, পরে আবার মানে মন টানছিল না, পরে আর নেওয়া হয়নি। আর আমি আসলে আগের মতো ওরকম হুজুগে এখন আর শপিং করি না। আমি মাথা ঠান্ডা করে আগে মানে চিন্তা করি যে হ্যাঁ, এটা আমার পছন্দ হয়েছে কিনা বা আমি পরবো কিনা, তাহলে সেটা শপিং করি। আগে দেখা যেত পছন্দ হলেই নিয়ে নিতাম, পরে অনেক সময় পরে আর ভাল লাগতো না। কিন্তু এখন আর সেই কাজটা করি না। এখন চিন্তা ভাবনা করে তারপরে হচ্ছে গিয়ে আ পছন্দ করে তারপরে নেই। আফিফ আবরারের জন্য আরও কিছু প্যান্ট আর টি-শার্ট নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেগুলোই পছন্দ হচ্ছিল দুই ভাইয়ের সাইজ মিলতেছিল না। আর তাদের আবার আলাদা আলাদা কোনো কিছু কিনে দিলে তারা পছন্দ করে না, পরেও না। তো দুজনের একরকমই দিতে হয়, সেই জন্য ঝামেলা হয়ে যায় আসলে কেনাকাটা করতে গিয়ে। তো আবার ভেবেছি পরে আমি বের হব, হাতেও সময় নেই চট্টগ্রাম যাওয়ার। তো আমি একাই ভেবেছি বের হব, বাকি যে টুকটাক কেনাকাটা আছে সেটা একদিন সেরে ফেলবো। আর আমাদের কিন্তু প্রচুর প্রচুর বেবি ড্রেসের স্টক হয়েছে। যারা যারা বেবি ড্রেস নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক করতে পারেন। আর এখানে হচ্ছে জিরো সাইজ থেকে আপনার দশ বছরের বেবির পর্যন্ত বেবি ড্রেস আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আর বেশিরভাগ আপুরাই হচ্ছে গিয়ে পিঙ্ক কালার আর রেড কালার চাচ্ছিলেন, তাই আমরা অনেক অনেক স্টক করেছি পিঙ্ক আর রেড কালার। তো যারা যারা নিতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজ তাহাতে নক করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু আপনারা অর্ডার করে দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকি।
আর এই ড্রেসগুলো কিন্তু পিওর সুতি কাপড়ের হয়ে থাকে, যার কারণে খুবই কমফোর্টেবল, বাচ্চারা পরেও খুব আরাম পায়। গরম বা শীত যেকোনো সিজনেই আপনারা বাচ্চাদেরকে এই ড্রেসগুলো কিন্তু পরাতে পারেন। তো এরপরে হচ্ছে আমরা বাহিরেও গিয়েছিলাম আরেকটা দোকানে, তো সেখান থেকে আফিফ আবরারের জন্য প্যান্ট দেখছিলাম। আর এদিকে বের হওয়ার পরে একটা ভ্যানে হচ্ছে সুন্দর সুন্দর খেলনা দেখছিল আফিফ আবরার। তো তারা বায়না করছিল তাদের কোনটা কোনটা কিনে দিতে হবে। তবে এখন না, তারা আবার সময় বলে দিচ্ছিল কবে কোনটা তাদের কিনে দিতে হবে। তো সেটাই শুনছিলাম। এরপরে আবরার ফুচকা দেখে বলছিল সে ফুচকা খাবে। তাই ভাবলাম দুইজনকেই ফুচকা খাওয়াই, ওরা দুজনই ফুচকা খুব পছন্দ করে। আর আমি দেখেছি ওরা হচ্ছে ওদের বাবার মতো বাহিরের খাবার দাবারের প্রতি ওদের পছন্দটা বেশি। আমি আবার ভাজা পোড়া এইসব আইটেম খুব মানে একটা বেশি পছন্দ করি না, অল্প অল্প খাই আর কি। বাট ওদের সে বাবার মতো সেই ইটা পেয়েছে। তো এরপরে আবার তারা হচ্ছে গিয়ে জুস খেলো, আর আমরা চলে আসছি হচ্ছে গিয়ে চা খেতে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দিবেন। আর সামনে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লগ আসতেছে চট্টগ্রাম যাওয়ার এবং সেখানকার, তো সেগুলো দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে এবং পেজ ফলো করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।